করার জন্য আরো অনেক বেশি তাদেরকে তারা যেন আনন্দ পায়, সেই জন্য এখন যারা অলিম্পিয়াড করেন তাদেরকে সম্পৃক্ত করে আমরা এই অ্যাসাইনমেন্টগুলো প্রণয়ন করছি। আমরা এই যে এসএসসি এবং এইচএসসির জন্য ষাট দিন এবং চুরাশি দিনের কথা বলেছি, সেগুলোরও তো অ্যাসাইনমেন্ট আমরা দিচ্ছি। কাজে আমরা চেষ্টা করে যাব, যদি আরো কিছুদিন হয়তো একটু দেখতে হবে, যদি দেখি যে না একেবারেই সম্ভব হচ্ছে না, আমরা বিকল্প অনেক কিছুই চিন্তা করে রাখছি। আমরা কিন্তু শুধু অ্যাসাইনমেন্ট দিচ্ছি, কাজ করছি তাই না, আমরা কিন্তু কি কি সিনারিও হতে পারে তারও চিন্তা করছি। এর কোনোটার উপরে আমাদের কারো হাত নেই, কিন্তু আমরা সব রকমের সিনারিও চিন্তা করে কি কি আমাদের সম্ভাব্য বিকল্প থাকতে পারে সেগুলো নিয়ে আমরা ভাবছি, সেগুলো নিয়ে কাজ করছি, সেগুলো সব ফাইনালাইজ করার জন্য কাজ করছি। কাজেই আমরা এখনো ভাবছি হয়তো চেষ্টা করে পরীক্ষা নেওয়া যদি যায় যাবে, যদি পরীক্ষা নেওয়া না যায় বিকল্প কিভাবে মূল্যায়ন হতে পারে সেগুলো নিয়েও আমরা ভাবছি। কাজেই শিক্ষার্থীদেরকে বলবো পড়াশোনা থেকে দূরে সরে যাবেন না, কারণ আজকে যদি আপনার পরীক্ষা নাও হয় তাহলেও কিন্তু পরবর্তী ক্লাসে আপনার পড়তে হবে, এবং পরবর্তী ক্লাসের জিনিস বোঝার জন্য আপনার আজকের এই ক্লাসের পড়াটি কিন্তু আপনার জানতে হবে। কাজেই যদি পরীক্ষা নাও হয়, পড়া ছেড়ে দিলাম তাহলে কিন্তু হবে না।
পরীক্ষা যদি না হয় সেক্ষেত্রে বিকল্প কি চিন্তা রেখেছেন একটু?
আমাদের অনেক রকম চিন্তা আছে, কিন্তু এই মুহূর্তেই যে পরীক্ষা হবে কি হবে না এই মুহূর্তে তো আসলে বলে দিতে পারছি না। হয়তোবা খুব শিগগিরই সিদ্ধান্তটি নিতে হবে, নিতে পারবো কি পারবো না, তো সেটা সার্বিক পরিস্থিতির উপর নির্ভর করবে। কিন্তু যেটাই হোক শিক্ষার্থীদের সার্বিক কল্যাণ মাথায় রেখে আমাদের সিদ্ধান্তগুলো হবে। এবং শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, বাবা মার প্রতি অনুরোধ করব, যতদূর সম্ভব শিক্ষার্থীরা এই সময়টাকে যদি নিজেরা পড়াশোনা যতটুকু সম্ভব নিজেদের সেটুকু করা, অ্যাসাইনমেন্ট গুলো করা, পড়াশোনা থেকে যেন বিযুক্ত না হয়। আর যে কোনো ধরনের যে মন্দ প্রভাব যেগুলোর আছে, কিছু ভয়ঙ্কর গেমস আছে, ভিডিও গেমস আছে, মাদক, সন্ত্রাস, গ্যাং, এই যে এখন কিশোর গ্যাং ট্যাং দেখা যাচ্ছে, এগুলোর সঙ্গে যেন আমাদের সন্তানেরা যুক্ত না হয় সেই জন্য বাবা মার, এটি তো সবসময় বাবা মার দেখতে হয়, এমনকি যখন স্কুল চলে তখনও বাবা মার দেখতে হয় সন্তান আসলে কি করছে। তো বাবা মারা এখনো এই সময়টাতে বিশেষভাবে আরেকটু দেখবেন, আর আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, সবাই মিলেই চেষ্টা করছি।
মাননীয় মন্ত্রী, টিকা নিয়ে একটু জানতে চাই যে আমরা জানি যে চীনের টিকা এসেছে এবং উনিশ তারিখ থেকে সেটা অ্যাপ্লাই করা হবে, ছয় লাখ ডোজ, ছয় লাখ ডোজ।
জি জি অগ্রাধিকার ভিত্তিতে আমাদের যারা
আমি একটু শেষ করি মাননীয় মন্ত্রী, সেটা হচ্ছে ছয় লাখ ডোজ পাবে তিন লাখ মানুষ, সেখানে মেডিকেলের শিক্ষার্থীরা থাকবে, ফ্রন্টলাইনার থাকবে, তাহলে আমাদের শিক্ষার্থী যারা, মানে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা আসলে কি পাচ্ছে?
আমাদের যারা আবাসিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের, তাদেরকে আমরা আগে অগ্রাধিকার ভিত্তিতে তারা ওই যে মেডিকেল শিক্ষার্থীরা যেমন পাবে তাদেরকেও তার মধ্যে দেয়া হবে। আর ছয় লাখ তো এখন আসছে, এটা তো উপহার হিসেবে যেটা আসছে, কিন্তু আরো টিকা আসছে এবং এর মধ্যেই আসবে ইনশাল্লাহ। কাজে আমার মনে হয় না যে, কারণ একটা টিকা দেওয়ার পরে যে পরবর্তী ডোজ, এর মাঝখানে আরো টিকা আসবে, আসার কথা আছে, কিন্তু আমার মনে হয় না যে আমাদের শিক্ষার্থীরা পিছিয়ে থাকবে।
আমরা কি বলতে পারি যে জুন থেকে জুন থেকে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা,
জুন থেকে আমাদের শিক্ষার্থীদের তো পাবার কথা, হ্যাঁ, আমাদের যারা আবাসিক শিক্ষার্থী তাদের পাবার কথা, এবং পরবর্তীতে আহ আমাদের শুধু আবাসিক শিক্ষার্থী নয়, তাদের দেওয়া শেষ হলে পরে আমাদের সাধারণ যারা শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় পর্যায়ে তাদেরকেও তারপরে টিকা রাখা।
পাবলিকের বাইরেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রায় আট লাখ শিক্ষার্থী আছে, তারাও তো শিক্ষার্থী, ইউজিসি বলছে, তাদের বিষয়ে কি ভাবছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, সবাই আমাদের কাছে শিক্ষার্থী, পাবলিক হোক আর প্রাইভেট হোক। আমরা আগে আবাসিক যাদের, তাদের হচ্ছে স্বাস্থ্য ঝুঁকিটা বেশি, তাদেরকে দিয়ে নিয়ে তারপরে সকল শিক্ষার্থীকেই দেওয়া হবে ইনশাআল্লাহ।
মাননীয় মন্ত্রী, এই বৈশ্বিক মহামারী করোনায় গত এক বছরের শিক্ষা খাতে অনেক মানে হচ্ছে যে চ্যালেঞ্জ মোকাবেলা করে এই পর্যন্ত এসেছেন, এই জন্য আপনার সরকার এবং আপনাকে ধন্যবাদ। কিন্তু আমার ছেলে আমাকে প্রশ্ন করে যখন যে বাবা আমি কবে স্কুলে যাব, নিয়মিত স্কুলের এই বিষয়টা যদি একটু পরিষ্কার করে
হ্যাঁ ভাই ভাই আসেন, ঢোকেন।
কি করে বলবো বলেন, এ তো আমাদের কারো পক্ষে
বলতেন আসলে।
ভাই
বলা সম্ভব না।
আমার রোজে না পাইছে তো পরে।
হ্যাঁ, আমরা খুব আশা করেছিলাম যে যে অবস্থাটি আমরা গত বছরের
আপনি
ইয়াটা ধরেন,
শেষে আর এবছরের গোড়ায় দেখেছিলাম, আমরা খুব আশা করেছিলাম মার্চ মাস থেকে খুলে দিতে পারবো।
রাখেন, আপনি তাড়াতাড়ি রোলে রাখেন,
আপনি মিস করছেন তো, নিরাপার কাছ থেকে নিয়ে যান,
এই যে প্রতিদিন সিনারিও চেঞ্জ হচ্ছে বিশ্বব্যাপী, এর উপর তো আমাদের আসলে আমাদের কতটুকু হাত আছে, আমরা সবাই যদি স্বাস্থ্যবিধি মানি
মোটামুটি মিস হয়ে গেছে।
রোলে রাখেন।
তাহলে কমবে, লকডাউন যেখানে আছে যদি মানি কমবে, কিন্তু আমরাই তো সেটা মানছি না, মানছি না বলেই এটি বারবার খারাপের দিকে যাচ্ছে।
আপনারা কি এরকম কোনো কিছু ঠিক করেছেন যে এত শতাংশ যদি যায় সংক্রমণের হার তারপরে খুলতে পারবে?
সাধারণত বিশেষজ্ঞরা বলেন যে শতকরা পাঁচ ভাগ বা তার নিচে নামলে শিক্ষা প্রতিষ্ঠান হয়তোবা খোলার মতো একটা পরিস্থিতি হয়। এখন তো তার থেকে অনেক বেশি।
মাননীয় মন্ত্রী, পরীক্ষা পদ্ধতিটা এটা আপনার
রোজ কোনো কোশ্চেন আপনি কোশ্চেন করেন, মিস করছেন, আপনি মিস করছেন, আপনি মিস করছেন, করেন।
আমরা আমাদের পরীক্ষা পদ্ধতি
কতদিনের মধ্যে একটা পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে পারেন আপনার আর
আপনি তো কোনোটাই জানেন না, করেন না। আপনি
না, অবশ্যই
কতদিনের
ফুটেজ পাইতে হইব না।
পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে সবকিছু নিয়েই আমরা কিন্তু কাজ করছি, এবং সেটা শুধু
এ ভাই একটু আপনি আপনি আপনার পরীক্ষাটা করেন,
এই
করোনার জন্য না,
নতুন করে করেন, আপনি তো মিস
স্পেশালি পরীক্ষাটা নিয়ে কোনো আলাদা
আমরা শুধু
করছেন।
চিন্তা আছে না?
করোনার জন্য না, তার আগে থেকেই আমরা আমাদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে আমরা কাজ করছি যে আমাদের যে পরীক্ষার চাপ যেটা থাকে শিক্ষার্থীদের ওপরে, এই চাপটা না থেকে আনন্দ আনন্দের মধ্যে দিয়ে কি করে শিক্ষার্থীরা শিখবে, আমাদের সেই চেষ্টাটি কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি।
ম্যাডাম কোশ্চেন করেন, আপনি কোশ্চেন করেন। আপনি একটু বিকল্প ভাই বুঝে বুঝে
কাজেই এটি, এবং অ্যাসাইনমেন্টও এক ধরনের পরীক্ষা, এটা তো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের পার্ট। অনেক রকম করে আমরা মূল্যায়ন করার চেষ্টা করছি।
আগে যে কথাটা বলছে ওটাই প্রশ্নগুলো আবার বলে নেব।
শুধুমাত্র এই যে বছর শেষে একটা বিরাট পরীক্ষা, পরীক্ষার চাপ, কষ্ট তা নয়, আর শেখাটাও যেন আনন্দময় হয়।
বলে একটু বলেন যে একটা পরীক্ষা যদি কোনো না নেওয়া নাই সম্ভব হয়।